অন্ধকারে আসতে পারবি? ওকে জিজ্ঞাসা করুন তো, ও কোন ডাক্তার দেখি। গাছগুলো দেখো, দোকানটা বন্ধ, তা দশ মিনিট। এটা হচ্ছে সারা মাসের চাল, এটা এরকম ঢাকা। চা হয়ে গেছে তো, রান্নাঘরের লাইটটাকে অফ করে দিয়েছিস কেন? ও জ্বালিয়েছিস? অন্ধকারে আসতে পারবি? আস্তে আস্তে লাইটটা জ্বেলেই তো আসবি। তোর একটাই কাজ, সন্ধ্যাবেলা আমি বাড়িতে এলে আমাকে একটু চা করে খাওয়ানো।
কফি করে খাওয়াবো।
ও কফি করে খাইয়েছে, এই দেখো কি ভালো কফি করতে পারে তনু। তনু খুব ভালো মেয়ে, গুড গার্ল। কফিটাকে এখানে।
এই নাও কফি।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সন্ধ্যাবেলা থেকে, কেন কি আজকে সকালবেলা একদম টাইম হয়নি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। আর সন্ধ্যাবেলা যে আমি কত কাজ করি সেটা তোমাদেরকে শেয়ার করা হয় না কখনো, সেই জন্য আজকে আমি তোমাদেরকে আমার সন্ধ্যাবেলা মানে অফিস থেকে আসার পর থেকে যে যে আমি কাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তাহলে এই তনু আজকে চা করে নিয়ে এসেছে, আজকে না তনু রেগুলারই চা করে দেয়। আর এই চা খেয়ে এরপরে হ্যাঁ যাবো কাজ করতে। চা নয় কফি, খালি ভুলভাল বলে ফেলছি বল তনু।
হ্যাঁ।
খালি উল্টো উল্টো বলে ফেলছি না।
হুম হুম।
বিস্কুটটা নিয়ে আসছো? হুম, এগুলোতে একটা বিস্কুট আছে তো, ওখান থেকে ওই ঘর থেকে নিয়ে আসতে হবে, ড্রামের ভেতরে আছে।
এই ও নতুন বিস্কুট কিনে এনেছো? প্রজাপতি বিস্কুট।
প্রজাপতি বিস্কুট আনা হয়নি রে। ঠিক আছে চলো তাহলে খেয়ে নি, খেয়ে নিয়ে আবার কাজে লাগি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের কফিটা খাওয়া কমপ্লিট হয়েছে, আমরা এই দুজনে বসে আছি। আমি যেহেতু এখন অফিস থেকে এসেছি, আমি তাহলে দশ মিনিট বসি, তারপরে গিয়ে যাবো রান্নাঘরে। আর তার সকালবেলা জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়ে গেছিলাম সেগুলো সোফায় আছে, সেগুলো সোফা থেকে তুলে নিয়ে গিয়ে গোছাবো। এখন এই দুদিন আগে আমরা গেছিলাম ডাক্তারখানায়, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম,
হিমোগ্লোবিনের পরিমাণ কম বলে ডাক্তার বলেছে একটু কচুরি আর একটু ঘুগনি খেয়ে নিতে।
ও ডাক্তার বলে দিয়েছে কচুরি আর ঘুগনি খেতে। ওকে জিজ্ঞাসা করুন তো, ও কোন ডাক্তার দেখিয়েছে, কোন ডাক্তার বলেছে কচুরি আর ঘুগনি খেতে? কোন ডাক্তার বলেছে তোকে কচুরি আর ঘুগনি খেতে? আর কোনোদিন যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায় না, দেখলে অজ্ঞান হয়ে পড়ে যাবে ওখানে, বলবে কি আমি কি পেশেন্ট দেখতে এসেছিলাম। ও সত্যি
আর শীতকালে এগুলো খেতে হয়, মনের শান্তি মানে সবের শান্তি।
এরকম কোথায় লেখা আছে মনের শান্তি মানে সবের শান্তি?
মনটা খুশি হলে সব সময় শরীরটা ভালো থাকবে, মনটা খারাপ থাকলে শরীরটা ভালো থাকে বলতো?
কালকে ফুচকা খাওয়ার জন্য সন্ধ্যাবেলা আমি তোমাদেরকে বললাম গাছ ফাছ লাগানো হয়েছে, হয়ে আর ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম দুপুরবেলা।
কান্নাকাটি করছি। আমাকে তুই কবে থেকে বলেছিস? দুর্গাপুজোর অষ্টমী থেকে বলেছিস তুমি একদিনকে আমরা ফুচকার চ্যালেঞ্জ করবো, বুঝলি তো, ঘরে ফুচকা বানাবো। আর তুই তারপর থেকে কবার ফুচকা খেয়েছিস বলতো?
হুম,
বাড়িতে ফুচকা করলে কতগুলো করে মানুষ ফুচকা খাবে?
অনেকগুলো, ওই জন্য তো বাড়িতে ফুচকা করতে বলে।
সেই জন্যই তো বাড়িতে ফুচকাটা করিনি। বাজার থেকে কিনে খেলে মানুষ দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা খাবে, বাড়িতে করলে তো হু করে খাবো, অনেক খাওয়া হয়ে যাবে, খেয়ে আর গ্যাস।
ওই ওষুধ নিয়েছি
আমি এখন চাই ফুচকা কোনোদিন আমি করছি না বাড়িতে। দশ টাকা ফুচকা, ওষুধ বন্ধ হয়ে গেলে একদিন কিনে খাইয়ে দেবো, কিন্তু ফুচকা বাড়িতে হবে না, মাথায় রেখে দিও।
আমি, আমাকে এখন খালি কচুরি করে দাও আর ওই ঘুগনি করে দাও, তুমিও খাবে আমিও খাবো।
তুই চুপ করে ওখানে বস।
একটু বড় ও কতদিন বাদে ঘুগনি খাচ্ছি বলো তো।
এখন কড়াইশুটি ছাড়াতে হবে, তাহলে কিসের কচুরি?
কড়াইশুটি কোথায়? কড়াইশুটির কচুরি হবে, কড়াইটাকে তো মিক্সার গ্রাইন্ডার দিয়ে দেবে, ওগুলো তো খুলতেই দু মিনিট সময়।
ছাড়া, কড়াইগুলোকে খুলতে হবে। হ্যাঁ দু মিনিট সময় লাগবে, খালি বাজে বাজে কথা।
হুম, কালকে সকালবেলা তুই আমার সাথে কুলেখাড়া খাবি।
আমি কেন গুলো খারাপ খেতে যাবো?
কেন তোর জন্য শরীরে হিমোগ্লোবিন কম।
তুই খাচ্ছিস খা, যেমন সেরকম খা, আমি খাবো না।
এই তোর মাকে বলবো, তোর মা দেখবে এটা।
হ্যাঁ বল না, আমার কি হিমোগ্লোবিনের পরিমাণ কম নাকি?
হুম, তোর মেয়ে কুলেখাড়া খায় না, হিমোগ্লোবিন কম, তাও কথা শুনে না, খালি আমার নামে সারাক্ষণ বদনাম করে, গসিপ করে, গসিপ।
চুপ কর, মুখে আঙুল মুখে আঙুল, চ পালাই।
জাপাড়া
চায়ের কাপগুলো নিচে পড়ে আছে,
হ্যাঁ,
এই যে নিয়ে যাই, দরজাটাকে খুলতে হবে, বাসন পড়ে আছে।
ভালো ভালো কাপগুলোকে লাথি মেরে ফেলে দিয়ে তাকে খারাপ করে দিয়েছে।
হ্যাঁ রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে লাইট জ্বলেনি, দাও লাইটটাকে জ্বালাই। হুম, লাইট জ্বললো। আর বেসিনে অনেক বাসন পড়ে আছে, এখন বাসনগুলো এখানে মাজতে অনেক নেই, সকালবেলা কিছুটা বাসন মেজেই গেছিলাম বলে অল্প বাসন পড়ে আছে। কফি বানিয়েছে দেখো না খালি কিরম খাচ্ছ, কি কাণ্ড করেছো, থালাতে ফেলেছে, এইখানে খানিকটা দুধ পড়ে রয়েছে, এখানে প্যাকেট, আর এই যে কড়াই ভেজানো আছে, এখানে ছোলাও ভেজানো আছে। ছোলাটাকে বললো মুড়ি দিয়ে খাবো, খাইনি। রান্নাঘরে দেখছো কি অবস্থা করে রেখেছে, জলের বোতলের মধ্যে একটুও জল নেই। আর এই যে এখানে কাপড়ের এটা, আর এই বেদানার খোসাগুলো পড়ে আছে। সকালবেলা আমি এত বাসন মেজে গেছি, বাসনগুলো গোছাবো। তো সন্ধ্যাবেলা আমি কি কি নিয়ে এসেছি সেগুলো একটু দেখাই। এ দেখো, এখানে নিয়ে এসেছি চাউমিন, আর এখানে আছে গুড়, পাটালি, পাটালি গুড় না পাটালি, চানাচুরের প্যাকেট আর দু কিলো মুড়ি। আর এখানে আছে চাল, আদা, খুচরো পয়সাটা এখানেই পড়ে আছে। এখানে দেখো এত জামা কাপড়, এখানে চাদর, এখানে আমার ব্যাগ, এখানে এই কি অবস্থা দেখেছো। এবারে ঘরের ভেতরে অলরেডি টাবলু উল্টে পড়ে আছে, জামা কাপড়গুলো অফিস থেকে এসে এখানে ছেড়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘরের কি হাল হয়েছে।
তো এইগুলোকে নিয়ে যাই এখন, এই নিয়ে গিয়ে ব্যালকনিতে একটুখানি মেলে দিই। ব্যালকনির দরজাটা আবার দেওয়া। হাই দেখো, এখানে তো জলের দোকান বন্ধ, তাহলে জল দেবে না? হ্যাঁ কি জানি, এই তো এসে দেখে জানা জলের দোকান বন্ধ। একটু মেলে দিই এখানটাতে। সেই সকালবেলা গেছি, গাছগুলো নিয়ে এসেছিলাম, গাছগুলো দেখো কালকে জল দিয়েছিলাম, আজকে আর জল দিইনি। মাটিটা প্রায় ভিজে, আর চা পাতা ছিল, চা পাতাগুলো এরকম সাইডে সাইডে দিয়ে দিয়েছি, সার হিসাবে কাজ করবে এই গাছগুলোতে। জবা ফুলের গাছে আবার কুড়ি আসছে। চলো ঘরের ভেতরে যাওয়া যাক, বা এই ব্যালকনি লাইটটা অফ করে দিই। জলের দোকানে জল দেবে কি করে কি জানি। কি রে,
ছেলেটাকে ম্যানেজ কর না।
জলের দোকান বন্ধ, জল দেবে? রাত্রিবেলা কি খাওয়া হবে?
খাওয়া হবে
জল কি খাবো, হাঁ করে থাকবো?
কেন? এই এক বোতল জল ভরা আছে এই বোতলে, তাহলে এই বোতলটা তোর থাকবে, এই বোতলটা আমার থাকবে।
ওই বোতলে আর ওই বোতলে।
আবার কালকে ওখানে জল আছে। চিন্তা করিস কেন?
সকালবেলা
সবসময় চিন্তা করবি না।
না চিন্তা করবে না, দেখো খালি সকালবেলা বলে দিলে তো ভালোই হতো।
সকালবেলা তুই থাকিস না বলে বলি না আমি।
খুব সমস্যা, আমি ভাবতে পারিনি জলের দোকানটা বন্ধ থাকে এখন। যাকে কাজগুলো করি, চলো জামা কাপড়গুলো এখান থেকে তুলে নিয়ে যাই। এই টাইপারটা এখানে পড়ে আছে, এটাকে এখানে রাখি মেশিনের কাছে। আর এই সোয়েটারগুলো সেদিনকে সব কেচে দিয়েছিলাম, রবিবারে কেচে দিয়েছি, শুকনো হয়েছে, কিন্তু এগুলো সব ভিজে, দেখছেন খালি আমার মেয়ের অবস্থা, সব তুলে রেখেছে ভিজেগুলোকে। কি বলবো আমি আর। এটা দিই বাইরে দিয়ে আসি, মেলে দিই। জিন্সের প্যান্টগুলো শীতকালে পরা হয়, ঝটপট করে গুছিয়ে ফেলি তাহলেই হয়ে যাবে। এটাও ভিজে, নাইটিগুলো শুকনো হয়ে গেছে, সোয়েটারগুলো শুকনো হয় নাকি ব্যালকনিতে? রবিবারে ছাদে দিয়ে এসেছিলাম, তারপরেও ভিজে, সেগুলো আজকে আমি আবার ব্যালকনিতে দড়িতে দিয়ে গেছিলাম। ও একটু দেখে না যে ভিজা আছে কি শুকনো আছে, তুলে দিতে হলো, ব্যাস তুলে দিল আর কি।
জামা কাপড়গুলো গুছিয়ে এগুলো আলনা এবার পাট পাট করে রেখে দিই, তাহলে আবার সকালবেলা নাইটি ফাইটি পরে আবার কাজ করতেও সুবিধা হবে, আর যাওয়ার সময় সব জিন্সের প্যান্ট ফ্যান্ট গুলো খুঁজে পাবো। আর তোমাদের একটা কথা শেয়ার করে দিই, তখন বললাম যে জলটা দিয়ে যায়নি, দোকানটা বন্ধ, তা দশ মিনিট পরেই জলটা দিয়ে গেছে। জলটা না থাকলে খুব অসুবিধা হয়ে যেত গো, একদম জল ছিল না বোতলে। আমার সেই জন্য মাথার উপর মানে একটা চিন্তার হাত পড়ে গেছে যে কি হবে। চানাচুরটা একদম ফুরিয়ে গেছিল, চানাচুরটা ঢেলে ফেলি। এটা হলো চাল ছিল না একদম, মানে ছিল না বলতে নেই, চাল বাড়ন্ত বাড়ন্ত ছিল। এই পরে ঠিক যাবে, না পড়লে গতি নেই। আর এখানে তো আজকে পাটালিটা নিয়ে এসেছি, নতুন গুড়ের পাটালি। এটা একটা কিছুতে করে রাখতে হবে, কিসে করে রাখবো এটাই হচ্ছে ব্যাপার। এর উপরে থাক বসানো এখন। আদা ছিল না, আজ সকালবেলা ফুলকপির তরকারি হয়েছে আদা ছাড়া। দশ টাকা ওখান থেকে নিই। এটা হচ্ছে সারা মাসের চাল, একেবারে নিয়ে চলে আসি পাঁচ কেজি। পাঁচ কেজির কম লাগে, কিন্তু আমি একবারেই নিয়ে আসি পাঁচ কেজি। মানে এই এক মাস হয়ে গিয়ে আরো বেশ কিছুদিন হয়ে যায় আর কি, সেই জন্য। এই কাপের আমাদের চাল নেওয়া হয় এক কাপ আর হাফ কাপ। আমার হাফ কাপ, তনুর জন্য এক কাপ পুরো না, তাও এতটা কম, তার মধ্যে আমাদের ভাত থেকে যায়। এটা যাবে এর মধ্যে, এরকম কাগজের উপরে রেখেই এরকম ঢাকা দিয়ে। এখানে উল্টে পড়ে আছে, সোজা বস। আর এইটা আর চাউমিনটা, এই দুটো যাবে ঘরের ভেতরে। চাউমিনটা এর ভেতরে ঢুকবে।
এখানে থাকবে এটা, এটা এরকম ঢাকা, আর এই মুড়িটা এখন এইরকমই থাকবে, ঠিক আছে।
আজকে না নিরামিষ ঘুগনি করবো, তো টমেটোটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিই, একটু জিরে গুঁড়ো দিলাম, নিয়ে নিরামিষ ঘুগনিটা করছি। হলুদ দিলাম, নুন, লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না, হয়ে গেল। এইটা আবার এর মধ্যে কড়াইগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছি কড়াইগুলো। আর একটু সেদ্ধ হবে মনে হচ্ছে, খুব একটা ভালো সেদ্ধ হয়নি, গলেনি ভালো। দেখি এর মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে আর হকিংসের ভেতর আরেকবার পুড়ে দেবো। হকিংসে আরেকবার দিয়ে দিই, তাহলে কড়াইগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। একবার কড়াইগুলো হকিংসে দিয়ে সিটি মারার চেষ্টা করলাম, দুবার দুটো তিনটে সিটি পড়লো, তারপরেও কড়াইগুলো ভালো গলেনি। ব্যাস এটা হয়ে যাক। পুড়িয়েছে মানে কি বলবো।
তেলও গরম হয়ে গেছে, ব্যাস এই কচুরিগুলো ভেজে নিলেই আমার মোটামুটি আজ রাতের ডিনারটা রেডি হয়ে যাবে। আর খালি খাবো, আর কিছু বাসন ফাসন খাবো, ওগুলো সব মেজে পরিষ্কার করে নিলেই ব্যাস হয়ে যাবে। আর দেখো না, আর অন্যদিনকে বলে যে না আর খাবো না, আর খাবো না, আর কোনো জিনিস খাবো না, ওই একবার করো একবার করো একবার করো।
লুচিগুলোকে ভেজে ভেজে এই যে হকিংসের মাথায় ঘুগনিটা সেদ্ধ হয়ে গেছে তো, ওই জন্য ঢাকনাটা খুলে দিয়েছি, ওর মাথাতে রেখে দিচ্ছি। এই যে ঘুগনি হয়ে গেছে, কচুরি করেছি, চারটে কচুরি দিচ্ছি, ওর বেশি দেবো না। এবার নিয়ে যাই ওর কাছে, খিদে পেলে দুটো মুড়ি খেয়ে নেবে দরকার পড়লে। ও এমনিতে চারটের বেশি খায় না যদিও, আবার তো কচুরির ব্যাপার। এখানে রাখলাম,
এটা দিয়ে দাও।
এ নাও। সবসময় সিংচান দেখিস বল। আমার খাবারটা নিয়ে আসি, ওকে দিলাম। সকালবেলা একটু তরকারি করেছিলাম, ফুলকপি আলু আর চিংড়ি মাছ দিয়ে, ওটা আছে, ওটা একটু গরম করছি আমি, আমি ওটা দিয়েই খাবো, ঘুগনি খাবো না, আমার ঘুগনি খুব একটা ভালো লাগে না খেতে। তো আমার খাবার নিয়ে নিয়েছি, সকালবেলা বললাম ফুলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, ওটা নিয়েছি, আর তিনটে কচুরি নিয়েছি। চলো খেয়ে নিয়ে, রাত্রির হয়ে গেছে, এখন প্রায় বাজে দশটা। দাঁড়াও তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। খেয়ে নি, আমি নিচে বসে খাবো, ওপরে বসবো না, কারণ চিংড়ি মাছ আছে তো ওতে, ওই জন্য।
চলে আয়, নিচে চলে আয়।
আর একটু গরম জল করে নিচ্ছি, রাতের বেলা একটু গরম জল খেয়ে নেবো, ওর তনুর জন্য এক গ্লাস, আমার জন্য এক গ্লাস। আর তাহলে কি বলতো, এই যে লুচি লুচি খেয়েছি না, এগুলো তোমার তাড়াতাড়ি হজম হয়ে যাবে, গ্যাস অম্বলটা আর হবে না এই গরম জলটা খেয়ে নিলে। ওই জন্য আর এই কেটলিটা হয়ে আমার খুব সুবিধা হয়েছে, আর গ্যাস ফ্যাস জ্বালাতে হয় না। দু তিন সেকেন্ড রাখলেই মোটামুটি জল একদম খাওয়ার মতো গরম হয়ে যায়, একদম ফুটন্ত গরম না, খাওয়ার মতো গরম হয়ে যায়। এই সন্ধ্যেবেলা সাতটায় ঢুকলাম, আর এখন বাজে তোমার ঘড়িতে দশটা বেজে ওই সাড়ে দশটার কাছাকাছি হচ্ছে। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। কি বলতো, একটু গুছিয়ে কাজ করে নিলে না, এসে যদি না বসা যায়, একটু গুছিয়ে কাজ করে নেওয়া যায়, সমস্ত কাজই কমপ্লিট হয়ে যায়।
তাতে খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট করে নিয়েছি। এরপর যাবো শুতে। শুতে যাওয়ার আগে এখন এডিট করতে হবে, রেগুলার যেটা কাজ আমার। আর ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা বলতে আমি খুব সকালে উঠতে পারি না, ছটার সময় উঠি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।